নমস্কার বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত। তোমরা কিরকম আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। রাতে পিঠে বানাও, খুব সুন্দরভাবে পিঠে খাও, নানান রকমের পিঠে হবে সবার বাড়িতে আজকে। আমি বলছি তোমরা শুনো। পোয়া পিঠে, তারপরে পাটিসাপটা, কুলি পিঠে, সাদা পিঠে, দুধের ভিজানো পিঠে, ঠিক আছে, ঝালের পিঠে, আরও নানা রকমের পিঠে হবে, সরা পিঠে, ঠিক আছে, ছাঁচ পিঠে, অনেক পিঠে হবে বন্ধুরা আজকে এই মকর সংক্রান্তিতে। খুব সুন্দর লাগছে আজকে এই মকর সংক্রান্তিটা। তাই তোমাদের বলছি, এই মকর সংক্রান্তিতে সবার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। যে যেখান থেকে দেখছো আমার এই লাইভটা, সবাইকে আমার বুক ভরা আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা। তোমাদের সুন্দরভাবে এই পিঠে খাওয়ার দিনটা খুব সুন্দরভাবে কাটুক বন্ধুরা। আজকে আমি নতুন বন্ধুদের কিছু বলার জন্য এই মকর সংক্রান্তিতে চলে এসেছি বন্ধুরা লাইভে। তোমরা যারা লাইভে এখনও আমার জয়েন করোনি বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করোনি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইবার দিয়ে পাশে থাকবে, কারণ সাবস্ক্রাইবার দিয়ে পাশে থাকলে আমি যখনই নতুন নতুন কন্টেন্ট দেব বন্ধুরা, তোমরা কিন্তু সর্বপ্রথম আগে পাবে। আর নতুন বন্ধুদেরকে একটু দেখার সুযোগ করে দেবে। আর বন্ধুরা, লাইকটা তো হবেই। তো চলে এসো বন্ধুরা, আমি 2 মিনিট 11 সেকেন্ড হয়ে গেল লাইভে চলে এসেছি বন্ধুরা। আজকে নতুন বন্ধুদেরকে কিছু বলবো, সাথে আমার পুরনো বন্ধুরাও থাকছে, ঠিক আছে? তো কমেন্টে কমেন্ট করবে, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। চলে এসো বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি। আমি কিন্তু লাইভে চলে এসেছি বন্ধুরা, চলে এসো। আজকে লাইভে এলাম বন্ধুরা, কারণ বিকেলে অনেক চাপ। আজকে তো জানোই পিঠে খাবার দিন, বাড়িতে অনেক রকমের কাজকর্ম থাকবে, সামে চাল ভুকোতে হবে বন্ধুরা, কারণ একা একা তো সব জিনিস হয় না, একটু হেল্পও করতে হয়। নমস্কার বন্ধুরা, নমস্কার। তোমরা এসেছো, খুব ভালো লাগছে। আজকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আজকে নতুন বন্ধুদেরকে কিছু বলবো বলেই এসেছি বন্ধুরা সকাল সকাল লাইভে বন্ধুরা। তো হয়তো 11টা প্রায় বেজে আসছে, তারই মাঝে এই সুন্দর লাইভটা নিয়ে আমি তোমাদের মাঝে চলে এলাম বন্ধুরা। আর আমার কন্টেন্ট কিন্তু যাচ্ছে বন্ধুরা, রেগুলার কন্টেন্ট যাচ্ছে।
1টা 5, 3টা 30 আর 7টা 32 PM, তিনটা করে কন্টেন্ট দিচ্ছি বন্ধুরা তোমাদের ভালোবাসার খাতিরে। তোমরা দেখবে, এনজয় করবে, আনন্দ করবে, কিছু শিখবে বন্ধুরা। আর লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে নতুন বন্ধুদেরকে কিছু নতুন নতুন আপডেট দেওয়ার আছে, তাই আমি চলে এসেছি এই লাইভে বন্ধুরা। তোমরা চলে এসো তাড়াতাড়ি, আমি কিন্তু বসে আছি বন্ধুরা লাইভে। তোমরা যারা অনলাইন হয়েছো চলে এসো লাইভে, আমার লাইভে এসে জয়েন করো বন্ধুরা। দেখো খুব সুন্দর একটা আনন্দ হবে বন্ধুরা, খুব একটা মজার আনন্দ হবে বন্ধুরা। চলে এসো, চলে এসো, চলে এসো। খুব সুন্দর কমেন্ট করেছে, খুব সুন্দর, দারুণ লাগছে কমেন্টটা, খুবই সুন্দর কমেন্ট করেছো। এইভাবে কমেন্ট করে পাশে থাকবে, ঠিক আছে? বাংলা কমেন্ট হলে আরও সুন্দর হতো দেখতে, খুব সুন্দর হতো বন্ধুরা, তাই না? তো বন্ধুরা তোমাদেরকে বলবো, তোমরা যে কন্টেন্টগুলো করছো না, এই কন্টেন্টগুলোর মধ্যে যদি তোমরা সুন্দর ভিউ, ভিউ বলতে 30-এর উপরে 100 ভিউ, যখনই তোমরা 100 ভিউ আনবে না বন্ধুরা, কপাল তোমাদের খুলে গেল। কেন বলো তো? 100 ভিউ পেলেই গুগল থেকে কিন্তু তোমার কন্টেন্টে অ্যাড চালাবে, আর এই অ্যাড চালানোর পরে যে রেভিনিউটা ইনকাম হবে সেটা কিন্তু সম্পূর্ণটা ইউটিউব পাবে, তুমি কিচ্ছু পাচ্ছ না। তুমি যখন একটা কোম্পানিকে কামাই করার জায়গা করে দেবে বন্ধুরা, তখন কিন্তু তোমার চ্যানেলটা বেশি বেশি করে বুস্ট করবে, বেশি বেশি করে রিকমেন্ড করবে বন্ধুরা। এর জন্য বলবো 100 ভিউ সব সময় কন্টেন্টে রাখবে বন্ধুরা। খুব সুন্দরভাবে এই 2025-এ তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হবে। তোমার কন্টেন্ট থেকে যখন ইউটিউব কামাইয়ের একটা জায়গা পাবে না, তখন তোমার চ্যানেলটাকে কিন্তু ইউটিউব খুব সুন্দরভাবে রিকমেন্ড করবে আর খুব সুন্দরভাবে গ্রো করে দেবে বন্ধুরা। তাই বলবো কন্টেন্ট বানানোর আগে চেষ্টা করবে এই কন্টেন্ট থেকে যেন আমার 100 ভিউ আসে, 100 ভিউ বন্ধুরা। তাই বলবো বন্ধুরা, যখনই কন্টেন্ট করবে কন্টেন্টটাকে সুন্দর করার চেষ্টা করবে বন্ধুরা, সাথে সুন্দর টাইটেল দেবে বন্ধুরা, সাথে সুন্দর হ্যাশট্যাগ দেবে বন্ধুরা, ভাইরাল ভাইরাল হ্যাশট্যাগ বন্ধুরা, ভাইরাল ভাইরাল হ্যাশট্যাগ, সাথে ট্রেন্ডিং হ্যাশট্যাগ বন্ধুরা। এই হ্যাশট্যাগুলো যখন দেবে না, তখন কিন্তু তোমার কন্টেন্টে কিন্তু 100-র জায়গায় কিন্তু 500, প্রথমে যখন 100 ভিউ আসবে তারপরে কিন্তু 500 আসতে আর বেশি সময় লাগবে না বন্ধুরা। 500 আসার পর তারপরে কিন্তু 1000 আসতে বেশি সময় লাগবে না বন্ধুরা। তাই বলবো কন্টেন্টের প্রতি সব সময় ফোকাস দেবে বন্ধুরা, কন্টেন্টটার প্রতি ফোকাস দেবে বন্ধুরা। তোমাদের ইনকামটা কিন্তু তোমরা দেখতে পারবে বন্ধুরা, তোমাদের যে ইনকামের যে জায়গাটা সেটা কিন্তু তোমরা দেখতে পারবে। প্লে স্টোরে গিয়ে ইউটিউব ইউটিউব লেখে টুল, ইউটিউব টুল লিখবে, সেখানে চলে আসবে তোমার সেই টুলসটা বন্ধুরা। সেটাকে ডাউনলোড করার পরে তখন কিন্তু তোমার যে চ্যানেলের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কপি করে সেখানে বসিয়ে দিয়ে গো অপশানে যখনই টিপ দিবে তখন কিন্তু তুমি কিভাবে ইউটিউবকে কামাই দিচ্ছ সেটা কিন্তু ফুল দেখাবে বন্ধুরা, ফুল তোমার চ্যানেলটা সহকারে ফুল দেখাবে বন্ধুরা। তোমার কন্টেন্টে কত করে ডলার দিচ্ছে ইউটিউব সেটাও কিন্তু দেখিয়ে দিবে বন্ধুরা। খুব সুন্দর একটা আপডেট বন্ধুরা, খুব সুন্দর সেই আপডেট বন্ধুরা। নতুন বন্ধুরা চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, নতুন আপডেট পেতে চাইলে তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। কারণ তোমাদের জন্যই কিন্তু আমার এই লাইভটা করা বন্ধুরা। কারণ তোমরা কিন্তু অনেক কিছুই জানো না বন্ধুরা, তোমরা কিন্তু কন্টেন্ট করে যাচ্ছ কিন্তু অনেক কিছুই জানো না। তাই বলবো সুন্দর কিছু পেতে হইলে তোমাদেরকে কিন্তু লাইভ কন্টেন্ট দেখতেই হবে বন্ধুরা। লাইভ কন্টেন্ট দেখতে হবে, সেখান থেকে শিখতে হবে বন্ধুরা। অনেক কিছু শেখার বিষয় আছে। একটা চ্যানেলকে গ্রো করা কিন্তু অনেক টাফ বন্ধুরা, অনেকটাই টাফ, ঠিক আছে? তাই বলবো এই কন্টেন্টগুলো থেকে তোমরা যদি কিছু পাও সেটা তোমরা লাগানোর চেষ্টা করবে বন্ধুরা তোমাদের কাজে। দেখবে তোমার কন্টেন্ট ভিউ আসছে বন্ধুরা, 100 করে ভিউ আসবে। 100 আসলে 1000 আসতে আর বেশি সময় লাগবে না বন্ধুরা। 1000 আসলে 5000 আসতে বেশি সময় লাগবে না বন্ধুরা। 5000 এলে 10,000 আসতে বেশি সময় লাগবে না বন্ধুরা। কিন্তু কন্টেন্টে ঝালাক দিতে হবে বন্ধুরা, কন্টেন্টের প্রতি আগ্রহ বাড়াতে হবে বন্ধুরা। কন্টেন্টটা যাতে তোমার খুব সুন্দর হয় বন্ধুরা, অডিয়েন্সরা যাতে তোমার কন্টেন্টটাকে খুব সুন্দরভাবে দেখে বন্ধুরা, বেশি বেশি করে যেন ক্লিক রেটটা বাড়ে বন্ধুরা। যত ক্লিক রেট বাড়বে তত কিন্তু তোমার কন্টেন্টে সুন্দর ভিউ আসবে বন্ধুরা। তাই বলবো সব সময় কন্টেন্ট দিয়ে অ্যাক্টিভ থাকো ইউটিউব প্ল্যাটফর্মে। ইউটিউব প্ল্যাটফর্মের মতন প্ল্যাটফর্ম হয়ই না বন্ধুরা। খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম, খুবই সুন্দর প্ল্যাটফর্ম বন্ধুরা। এই প্ল্যাটফর্মে এত মজা, এত মজা, কি বলবো বন্ধুরা। আমি কাজ করছি তো আমি খুব আনন্দ পেয়েছি বন্ধুরা, তাই তো আমি তোমাদের ছেড়ে যেতে পারি না বন্ধুরা। যখন আমি কন্টেন্ট না করি না, মনটা খুব খারাপ হয়ে যায় বন্ধুরা। কি যেন আজকে দেইনি, কি যেন আজকে দেইনি, এরকম মন লাগে বন্ধুরা। তবুও কিন্তু আমি একটা সময় নিয়ে আমি তোমাদের সঙ্গে লাইভে চলে আসি বন্ধুরা। কারণ রাতে লাইভটা আমি আসি না কেন বন্ধুরা, রাতে খুব অসুবিধা হয় বন্ধুরা, খুবই অসুবিধা হয়। ঠান্ডার রাত বুঝতেই পারছো, আমার কোনো এক্সট্রা কোনো ঘর নেই, একটা ঘরের মধ্যেই আমাকে সব কিছু করতে হয়, যার কারণে সকালটাতেই আমি লাইভে আসার বেশি চেষ্টা করি বন্ধুরা। তাই বলবো সকালে হয়তো অনেক বন্ধুরা আমার লাইভটা দেখছো না, যখন আমি লাইভটা সমাপ্ত করব তোমরা একে একে আমার লাইভে জয়েন করে নেবে বন্ধুরা, জয়েন করে নেবে, ঠিক আছে? আর আমি তোমাদেরকে সবসময় সুন্দর
স্টিকার মুন আসছে।
সুন্দর করার চেষ্টা করব বন্ধুরা। তোমরা যত লাইক দেবে না, তত কিন্তু আমি কন্টেন্টটা সুন্দর করার চেষ্টা করব বন্ধুরা। কারণ একটা লাইকে কিন্তু একটা কন্টেন্ট খুব সুন্দর হয় বন্ধুরা, আগ্রহ বাড়ে বন্ধুরা, কন্টেন্টটা করতে আগ্রহ বাড়ে বন্ধুরা। তো খুব সুন্দর একটা কমেন্ট লিখেছো, তো যেই লেখছো একটু বাংলা দিয়ে যদি লিখতে খুবই ভালো হতো, ঠিক আছে? তো কি বলবো, বাংলা কমেন্টের মতন কমেন্ট হয়, বাংলা কমেন্ট হলো খুব সুন্দর একটা কমেন্ট, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার লাইভে আসোনি চলে এসো, আজকে পিঠে খাওয়ার দিন, ঠিক আছে? খুব মজা আছে, পিঠে খাবে আজকে, ঠিক আছে? মকর সংক্রান্তির আজকে একটা খুব বড় দিন বন্ধুরা। আজকে আমাদের যে বাড়িতে গাই বাছুর থাকে, সেই গাই বাছুরকে চান করাবে নদীতে, তাদের পিঠের মধ্যে সেই চালের কুড়ার যে একটা রং বানাবে, সেই রংটা দিয়ে পিঠের মধ্যে ছাপ দেবে, বাড়ির উঠোনের মধ্যে ছাপ দিবে, সেখানে পুজো হবে, নানান রকমের পিঠে দিয়ে পুজো হবে, ঠিক আছে? তারপরে কিন্তু একটা আনন্দ হবে বন্ধুরা। আজকে যার বাড়ি যাবে তার বাড়িতেই খালি পিঠে আর পিঠে, পিঠে আর পিঠে। বাঙালির মেন সৌন্দর্যই হলো পিঠে বন্ধুরা এই পৌষ সংক্রান্তিতে, ঠিক আছে? খুব সুন্দর একটা দিন বন্ধুরা। আর আজকে যা রোদ্রু উঠেছে বন্ধুরা, তাও তো ভালো। এমন এমন পৌষ সংক্রান্তি গিয়েছে রোদ্রুর মুখ দেখা যায়নি বন্ধুরা, ঠান্ডা, সেই ঠান্ডা, ঠিক আছে? তাও একটু রোদ্রুর ঝলক দিয়েছে, এর মধ্যে দিয়ে চানটা সেরে নিতে হবে, ঠিক আছে? তারপরে রাতে একটা সুন্দর আনন্দ হবে। এর জন্য আমি রাতে আজকে লাইভে আসতে পারবো না বন্ধুরা, অনেকটাই কাজ থাকবে, ঠিক আছে? বাড়িতে সংসার থাকলে সেখানে একটু হেল্প করতে হয়, ঠিক আছে? এগিয়ে এগিয়ে দিতে হয়। আমি এখনো কিছু আনিনি বন্ধুরা। তো আমাদের মধ্যে আজকের দিনে মাটির সরা নিয়ে আসতে হবে, সেই সরার মধ্যে ছোট ছোট গোলা বানিয়ে সেখানে দিয়ে ঢেকে দিবে, তারপরে সেখানে সাদা সাদা পিঠে হবে বন্ধুরা। সেই পিঠেটা কিন্তু পুড়াতে হয় বন্ধুরা আজকের দিনে, মানে আমাদের খোলা পুড়াতে হয়, ঠিক আছে? তো খুবই ভালো লাগছে বন্ধুরা, এই পৌষ সংক্রান্তির দিন তোমাদের সঙ্গে লাইভে এসেছি, লাইভটাও করে যাচ্ছি, ঠিক আছে? কারণ বন্ধুরা অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভটা হচ্ছে বড় জিনিস। সফলতা পেতে গেলে কিছু সময় দিতেই হবে বন্ধুরা, ঠিক আছে? তাই এই সময়ের মধ্যে দিয়ে আমি কাজটা সেরে যাচ্ছি। তো নতুন বন্ধুরা কি বললাম বুঝতে পেরেছো তো? কন্টেন্ট করার আগে কন্টেন্টটাকে সুন্দরভাবে অ্যানালিটিক্স করবে, সেই কন্টেন্টে কেমন ভিউ আসবে সেটা তোমার উপরে কিন্তু বন্ধুরা। তুমি যেরকম করে টেকনিক খাটাবে সেইভাবেই কিন্তু ভিউ আসার চেষ্টা হবে বন্ধুরা। আর কন্টেন্টটাকে সবসময় short ফিটে পাঠানোর চেষ্টা করবে বন্ধুরা। তোমরা যদি short কন্টেন্ট নিয়ে কাজ করে থাকো, short ফিটে যখনই তোমার কন্টেন্ট চলে যাবে বন্ধুরা, একদিন না একদিন ভাইরাল হবেই বন্ধুরা, অবশ্যই ভাইরাল হবে। short ফিটে কিন্তু কন্টেন্ট পাঠাতেই হবে বন্ধুরা, আর কন্টেন্টটা যাতে সার্চ লেভেল করে পায় অডিয়েন্সরা, তোমার কন্টেন্টটাকে যাতে সার্চ ইঞ্জিনে সার্চ করে যাতে তোমার কন্টেন্টগুলো আসে, অন্যের কন্টেন্টের নিচে যেন ইউটিউব তোমার কন্টেন্টটাকে রিকমেন্ড করে, এই জিনিসগুলোকে ফলো রাখতে হবে বন্ধুরা, ঠিক আছে? আর এইভাবে কাজ করো, দেখবে এই 2025-এ তুমি কোথার থেকে কোথায় যাও বন্ধুরা, তুমি নিজে বুঝতে পারবে না। কিন্তু কন্টেন্টের প্রতি তোমাকে ফোকাস দিতে হবে বন্ধুরা, এই কন্টেন্টটাকে করতেই হবে বন্ধুরা। কন্টেন্টকে কিন্তু হেলামি করা যাবে না বন্ধুরা, কন্টেন্টটাকে সবসময় সুন্দর করার চেষ্টা করবে বন্ধুরা, আমি বারে বার তোমাদেরকে বলছি, ঠিক আছে? কন্টেন্টটাকে যত সুন্দর করবে, যত অডিয়েন্সের ভালো লাগবে, তত কিন্তু খুব সুন্দরভাবে তুমি গ্রোথ করতে পারবে। আর তোমার এই যে সাবস্ক্রাইবারের যে জায়গাটা, সেটা কিন্তু ভিউ একবার আসা শুরু হলে তোমার সাবস্ক্রাইবারের জায়গাটাও কিন্তু পূরণ হয়ে যাবে বন্ধুরা। সাবস্ক্রাইবারের পিছনে দৌড়তে হবে না, তোমাকে খালি ফলো রাখতে হবে ভিউটাকে কিভাবে বাড়ানো যায়, ঠিক আছে? ওয়াচ টাইমটাও কিন্তু পূর্ণ হয়ে যাবে বন্ধুরা। তাই বলবো লাইভ অপশন যদি পেয়ে থাকো তাহলে লাইভটা করার চেষ্টা করবে বন্ধুরা, কারণ 50টা সাবস্ক্রাইবার হয়ে গেলেই তুমি কিন্তু লাইভ অপশনটা পেয়ে যাবে বন্ধুরা, লাইভ অপশনটা পেয়ে যাবে। খুব সুন্দর একটা লাইভ অপশন, এই লাইভটা করবে বন্ধুরা। লাইভ করলে কি হয় জানো তো, লাইভ করলে পরে তোমার অনেক দিক দিয়ে উপকার হবে বন্ধুরা। যেমন তোমার ভিউটা বাড়বে, লাইকের জায়গাটা পূরণ করবে, তোমার ওয়াচ টাইমটা পূর্ণ হবে, সাবস্ক্রাইবারটা পূর্ণ হবে, ঠিক আছে? এই যে জিনিসগুলো যাদের 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়নি তারা লাইভটা করবে বন্ধুরা, লাইভটাতে তোমার 1000 সাবস্ক্রাইবার কিন্তু পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইবার দিয়ে পাশে থেকো, কারণ আমি যখনই নতুন নতুন কন্টেন্ট করব তোমরা সর্বপ্রথম আগে কিন্তু পাবে বন্ধুরা, সবার আগে তোমরা কন্টেন্ট পেয়ে যাবে, ঠিক আছে? আর এখন তো আমি কি কন্টেন্ট করছি শর্টে তোমরা তো বুঝতেই পারছো, ডুয়েট করছি এখন, ঠিক আছে? আমার ডুয়েটটা অনেক দিন ধরেই মন ছিল যে অন্য ক্রিয়েটারদের কন্টেন্ট নিয়ে নিজের অ্যাক্টিভিটি দিয়ে আমি কাজ করব, ঠিক আছে? তাই করছি, তাদেরও ভিউ বাড়ছে, আমারও কম বেশি ভিউ আসছে, কারণ তাদের কন্টেন্ট যদি তুমি যখন নেবে তাদের কন্টেন্টে তো একটা ভিউ আসবেই, তাই না? তোমার কন্টেন্টে ভিউ বাড়লে তাদের কন্টেন্টেও না ভিউ বাড়বে। তো তোমরা যদি ডুয়েট করতে চাও, ডুয়েট করার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনেই ডুয়েট করবে বন্ধুরা। আর তোমাদেরকে বলবো এই 2025 সালে তোমাদেরকে কিন্তু ইউটিউবের যে গাইডলাইন পলিসি আছে সেই পলিসিটাকে কিন্তু মানতে হবে বন্ধুরা, মেনে কিন্তু কাজ করতে হবে, কারণ এটা তোমার একটা সুন্দর পরিবার, ঠিক আছে? সুন্দর একটা পরিবার, এখানে নানান জায়গার থেকে অডিয়েন্সরা আসে, তারা তোমার পরিবারে প্রবেশ করে, করে দেখে তোমার কন্টেন্টগুলো যদি ভালো লাগে একটা লাইক দেয়, পারলে একটা সাবস্ক্রাইবারও দিয়ে যায়। তাই সবসময় তোমার চ্যানেলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে বন্ধুরা, হেলামি করা যাবে না চ্যানেল নিয়ে, ঠিক আছে?
যে তুমি যা খুশি তাই পারছো দিয়ে দিচ্ছ, এটা করলে হবে না। নিজের অ্যাক্টিভিটিটা রাখতে হবে সবসময়। নিজের ভয়েস দিয়েই কাজ করো, চাই নিজের ফেস ভ্যালু দিয়েই কাজ করো, তোমার চেহারাটা যেন থাকে সেখানে, ঠিক আছে? তোমার চেহারাটা যেন থাকে, তারা যেন দেখতে পারে যে কার চ্যানেল, কে কাজ করছে, সেই জিনিসগুলোকে যাতে ফলো করতে পারে। ইউটিউবও যাতে কোনোদিন বলতে না পারে যে তোমার চ্যানেলে তুমি নেই, ঠিক আছে? এই জিনিসগুলোর থেকে খেয়াল রাখতে হবে। অনেকে কি করছো তোমরা, অনেকে কি করছো, হ্যাঁ, যে তুমি নেই কিন্তু নানান রকমের কন্টেন্ট দিয়ে যাচ্ছ, নানান রকমের কন্টেন্ট। এইগুলা করা যাবে না বন্ধুরা। চ্যানেলে একবার হলেও তোমাকে প্রবেশ করতে হবে, তোমার কিছু কন্টেন্ট দিতে হবে বন্ধুরা। এই জিনিসগুলোর দিকে খেয়াল রাখতে হবে এই 2025 সালে, ঠিক আছে? আর ইউটিউবের গাইডলাইন পলিসি তো তোমাকে মানতেই হবে বন্ধুরা। তারা যেটা নিষিদ্ধ করেছে সেই জিনিসগুলো কোনো সময় দেওয়া যাবে না বন্ধুরা। এটা মাথায় রেখে কাজ করবে সব সময়, ঠিক আছে? তো আমি 2023-এ তোমরা জানো এসেছি ইউটিউব প্ল্যাটফর্মে। আমার চ্যানেলটা অনেক দিনের, 2020 সালের চ্যানেল, কিন্তু আমি 23 থেকে কাজ করা শিখেছি। আমি কিছু জানতাম না, 23-এর থেকে আস্তে আস্তে দিতে দিতে আজকে আমি মনে করো 24টা কমপ্লিট করলাম, করে 25-এ পা দিয়েছি। তাও তো 24-এর 2 মাস আমি কন্টেন্ট করতে পারিনি, নিজের একটা শরীরে প্রবলেমের কারণে আমি করতে পারিনি বন্ধুরা, তোমরা জানো, তোমাদেরকে বলেছি আমি, ঠিক আছে? তো এই ভুলটা যাতে আমার আর না হয়, আর তোমাদের মধ্যে যেন এই ভুলটা না হয় বন্ধুরা। কারণ রিচ একবার ডাউন হয়ে গেলে সেই রিচটাকে উঠাতে অনেকটাই কষ্ট বন্ধুরা, অনেকটাই কষ্ট। আমি এই যে দেখো এখন ঠিক মতন ভিউ পাচ্ছি না, কারণ আমার রিচটা ডাউন হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে? এই চ্যানেলটাকে আবার তাজা করছি বন্ধুরা, আবার খাড়া করছি বন্ধুরা, কারণ আমি অনেক কষ্ট করে গাছটা গেড়েছি, গাছটাকে পরিচালনা করেছি একটা বছর, ঠিক আছে? তারপরে 24-এ খাটলাম, 24-এও মোটামুটি কাজ করেছি, 2টা মাস করিনি। এই যে ভুলটা হয়ে গেল আমার, এই ভুলের কারণে আমি কিন্তু আজকে মস্ত বড় একটা জায়গাতে ফেসে আছি বন্ধুরা। তাই বলবো তোমরা এই ভুলটা করো না, তোমরা অ্যাক্টিভ থাকবে সবসময় ইউটিউব প্ল্যাটফর্মে, তোমরা অ্যাক্টিভ থাকবে, বড় বড় ক্রিয়েটারদের ভিডিও দেখবে, তোমরা সেটিং সম্বন্ধে যদি জানতে চাও সেই বড় বড় ক্রিয়েটারদের ভিডিও দেখবে, ঠিক আছে? তারপরে তুমি যদি হাসি খুশির ভিডিও দেখতে চাও, কমেডি কন্টেন্টগুলো যাচ্ছে দেখবে, সেগুলো দেখে দেখে শিখবে, শিখে নিজেও কাজ করার একটা প্রতিশ্রুতি নেবে যে আমিও কিছু করব, ঠিক আছে? আর তোমরা যদি কিছু করতে এসেছো তাহলে পরে তোমাদেরকে একটা কথাই বলবো বন্ধুরা, সব সময় অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। এটাকেও নিজের কিছু একটা মনে করতে হবে, কারণ তোমরা যদি 100 ভিউ আনতে পারো সেখান থেকে কিন্তু ইউটিউব 1 টাকা হলেও তারা ইনকাম করবে, ঠিক আছে? তুমি যখন ইউটিউব ইউটিউব প্ল্যাটফর্মে একটা সুন্দর কামাইয়ের জায়গা তুমি করে দিবে তাদেরকে, তখন কিন্তু তোমার কন্টেন্টটাকে তারা বুস্ট করবে, তারা রিকমেন্ড করবে, আস্তে আস্তে কিন্তু তোমার চ্যানেলটাকে গ্রো করে দিবে। যখনই একবার মনিটাইজেশন হয়ে যাবে তখন কিন্তু তুমি রেভিনিউ জমা হতে থাকবে তোমার অ্যাক্সেস অ্যাকাউন্টে, ঠিক আছে? এখন কিন্তু তুমি পাবে না, এখন যা ইনকাম হবে সম্পূর্ণটাই ইউটিউবের খাতাতে যাবে, ঠিক আছে? এখন কোনো কিছুই হবে না, কারণ এখন তোমার কন্টেন্ট থেকে ইনকামের একটা রাস্তা তারা পেয়েছে, তারা করবে। তারপরে যখন তুমি তোমার যে ক্রাইটেরিয়াটা দিয়েছে পূরণ করার জন্য, তোমার ফুলফিল একটা মনে করো ফুল মনিটাইজেশন নিতে গেলে 4000 ওয়াচ টাইম আর 10 লাখ ভিউজ এটা আনতে হবে। আর যদি তুমি হাফ মনিটাইজেশন করো 3000 ওয়াচ টাইম আর 30 লাখ ভিউজ এটা আনতে হবে বন্ধুরা, তবেই কিন্তু তোমার হাফ মনিটাইজেশন হবে। আমি বলবো সবসময় ফুল মনিটাইজেশন করার চেষ্টা করবে বন্ধুরা। টার্গেট যেটা নিয়েছো প্রথমে সেটাই করবে, কারণ এটা তো এই যে হাফ মনিটাইজেশনটা তো কিছুদিন হলো আপডেট হয়েছে, কিন্তু আগে তো ফুল মনিটাইজেশনটাই ছিল, তাই না? তো আমরা চেষ্টা করব ফুল মনিটাইজেশনটা করার, কোনো ঝামেলা রাখবো না, একবারে ক্লিয়ার করব রাস্তা। পরিশ্রম হোক, পরিশ্রম করতে হবে বন্ধুরা, পরিশ্রম না করলে কোনোদিনও এগোতে পারবে না, ঠিক আছে? যত পরিশ্রম করবে তত এগোতে পারবে বন্ধুরা। তাই বলবো তোমরা যারা এখনও লাইভে আমার যুক্ত হওনি চলে এসো বন্ধুরা। আজকে পৌষ সংক্রান্তিতে নতুন একটা লাইভ নিয়ে এসেছি বন্ধুরা, সাথে নতুন বন্ধুদেরকে কিছু বলে যাচ্ছি, পুরনো বন্ধুরাও আমার সাথে থাকছে, কারণ তারা তো অনেক কিছুই শিখে ফেলেছে, এখন তাদের মর্জি, তারা আসতেও পারে নাও পারে, তাদেরকে তো আমি জোর করতে পারবো না। কিন্তু নতুন বন্ধুদেরকে আমি বলছি, নতুন বন্ধুরা তোমরা যারা বেশি দিন হয়নি, 6 মাস 7 মাস 3 মাস 4 মাস এইভাবে তোমাদের কাজ করার একটা অভিজ্ঞতা হয়েছে, তাদের উদ্দেশ্যেই আমি কন্টেন্টটা করছি বন্ধুরা। আমার কাছে যতটুকু পাবে আমি জেনুইন দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। কোনো সময় কিন্তু আমার কন্টেন্টে কোনো সময় ভুল ত্রুটি পাবে না, মিলিয়ে নেবে। আমি যে কথাগুলো বলছি নেক্সটে তুমি মিলিয়ে নেবে যে মিলছে কি মিলছে না, ঠিক আছে? তো আমি সবসময় তোমাদেরকে চাই বন্ধুরা, তোমরা আমার একটা সুন্দর পরিবার, তোমরাও এগোও বন্ধুরা, তোমরাও এগোও, তোমরাও এসেছো কিছু করার জন্য, আমিও এসেছি কিছু করার জন্য। হয় তোমরা আগে বেরোবে, নয় আমি আগে বেরোবো। তো আমরা মিলেমিশেই না ইউটিউব প্ল্যাটফর্মে আমাদেরকে কাজ করতে হবে বন্ধুরা। যত মিলামিশা করব তত মনে করো চ্যানেলটা গ্রোথ করবে বন্ধুরা। আর সব সময় মনে রাখবে, ইউটিউব যখন তোমার ইউটিউব চ্যানেলটা খুলছো, যখন দেখবে নতুন কন্টেন্টগুলোকে রিকমেন্ড করছে ইউটিউব, কন্টেন্টগুলোকে ফুল দেখার চেষ্টা করবে বন্ধুরা। অনেক বন্ধুরা তো আছো অল্প একটু দেখে নিয়ে এরকম উপরে উঠিয়ে দাও, তাতে লস কার হলো বলো তো? তোমার।
তার কিন্তু লস হলো না, সে কিন্তু একটা ভিউ পেলো বন্ধুরা, লসটা তোমার হলো। এর জন্য ফুল কন্টেন্ট দেখে সেই কন্টেন্ট রিলেটিভ একটা সুন্দর কমেন্ট করলে সেও আগ্রহ বাড়লো তার জন্য তোমার জন্য কিন্তু নতুন কন্টেন্ট আরও দিল, আরও কিছু শিখতে পারলে, ঠিক আছে? কন্টেন্ট ফুল দেখবে, কেটে কুটে দেখবে না বন্ধুরা। কেটে দেখলে কি তার ভিউ পাবে না? সে কিন্তু সেখান থেকে 50 পয়সা হলেও তার থাকবে, কারণ সে তার কন্টেন্ট তো দেখতে হবেই বন্ধুরা, কিন্তু না দেখলে তো তুমি শিখবে না। শিখতে শিখতে গেলে কিছু কষ্ট করতে হবে বন্ধুরা, জায়গাতে পৌঁছতে গেলে কষ্ট করতে হবে। তারা কি একবারে উঠেছে? না, তারাও কষ্ট করেছে বন্ধুরা। আজকে কষ্ট করেছে বলে জায়গাতে পৌঁছেছে, ঠিক আছে? আমরাও কষ্ট করব, আমরাও একদিন আমাদের জায়গাতে পৌঁছতে পারবো বন্ধুরা, ঠিক আছে? তাই বলবো সব সময় ইউটিউবে অ্যাক্টিভ থাকো বন্ধুরা, অ্যাক্টিভ থেকে কন্টেন্ট করতে থাকো, ঠিক আছে? তো আজকের মতন লাইভটা আমার এই পর্যন্তই। নেক্সটে আবার নতুন লাইভ নিয়ে তোমাদের মাঝে আসছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থভাবে ইউটিউব প্ল্যাটফর্মের যে তারা যে কি বলে, তারা যে গাইডলাইনটা রেখেছে, ঠিক আছে, সেই গাইডলাইনটা মেনে কাজ করতে থাকো বন্ধুরা। তাদের গাইডলাইন মানতে হবেই অবশ্যই বন্ধুরা, কারণ গাইডলাইন না মানলে তুমি কিন্তু এগোতে পারবে না বন্ধুরা। তারা যা যা বারণ করেছে সেই জিনিসগুলো দেওয়া যাবে না বন্ধুরা, সেই জিনিসগুলো কোনো কারণেই দেবে না বন্ধুরা, ঠিক আছে? কারণ এই চ্যানেলটাকে তুমি অনেক কষ্ট করে খাড়া করছো বন্ধুরা, সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করবে বন্ধুরা, এইটুকুনি আমি বলবো। তাদের পলিসিটাকে মানবে বন্ধুরা, আর সব সময় অ্যাক্টিভ থাকবে বন্ধুরা। তো আজকের মতন লাইভ আমার এই পর্যন্তই। ভালো থেকো বন্ধুরা, মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। ভালো করে পিঠে খাবে, ঠিক আছে? পিঠে ভালো করে খাবে বন্ধুরা, কারণ 365 দিন পরে এই দিনটা আমরা পাই বন্ধুরা। তো খুব আনন্দ করবে আজকের দিনে, এটুকুনি আমার ভালোবাসা রইল সবার জন্য। ভুল ত্রুটি যদি এই ভাইয়ের হয়ে যায় ক্ষমা করে দেবে। ভালো থেকো বন্ধুরা, টাটা। আবার নেক্সট নতুন লাইভ নিয়ে তোমাদের মাঝে আসি। ভালো থেকো বন্ধুরা, ভালো থেকো।
দেখো গাছ টাছ কি ছিঁড়ে কি করছে ওই পাশে, তারপর মাটিতে কি করছে দেখো।
কোন গাছ? কোন গাছ?